নিরঞ্জনদার বাড়িতে কালী পুজোর প্রসাদ খেতে যাচ্ছি, আমাদের পাশের বাড়ি।
কি
প্রণাম কর ঠাকুরকে।
সকলি উড়ায়ে যায় মা জনমের
নে ধর, আমাকে আমার ফটো তুলতো, আমার ফটো।
হ্যাঁ দাও
ডাকি গো মা কোলে তুলে নিতে
লজ্জা পায় গায়ে। রেডি করা,
ভাই, কিরকম মোবাইল? এটা প্রথমবার দেখলাম এই মোবাইল।
পারে মা, সকলি
ও, এটা তো ভিডিও।
ভিডিও কর, ভিডিও কর।
যায় মা।
হ্যাঁ, নিরঞ্জনদার বাড়িতে কালী পূজা প্রসাদ খাইতে আসছি আমরা। দেখো কত আয়োজন। না এসব ভুল করছো।
রথি যেমন চালাও তেমনি চলি, সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি তোমার।
পরাগ দা, পরাগ দা আমাদের, পরাগ দা হচ্ছে আমাদের আদর্শ।
কেন আপনিই হচ্ছেন না? না, পরাগদারা বুড়া বুড়া বললে আপনিই হতেছেন না বুড়া।
হ্যাঁ চুপ কর। পরাগ দা হলো আমাদের আদর্শ, মাঠের আদর্শ। হ্যাঁ দারুণ দারুণ পরাগ দা করতেছে। হ্যাঁ এই বাবা, সব সিনিয়র দাদারা আসছে, সবার সাথে আজকে দেখা হলো।
পরাগদা যে
হ্যাঁ হাসি দে, হাসি দে, হাসি হাসি খা।
শ্যামা কখনো সে তো কখন আর কালো রে শ্যামা, মা কি আমার কালো।
হুম,
লোকে বলে কালি কালো, আমার মন তো
সংকেত তো খালি জল খায় শুধু। কামড় দে, এটা পুরাটা কামড় দে একবারে।
টুকিটা খাবো।
না না একটু মুখে লাগে না।
আরে আইটা খুবই হয়ে যাবে।
হ্যাঁ
তুই ভুলে দিবে।
বেগুনি দিবে তো কি বলবা?
জল খাইতে লাগে নাকি এত?
এটা এটা খোলাই আছে
মুখে।
দেখো সংকেত তো দাঁড়ায় পড়ছে খাইতে খাইতে কালী পূজার প্রসাদ নিরঞ্জনদার বাড়িতে। এই যে আমাদের নিরঞ্জনদা, নিরঞ্জনদার বাড়ি কালী পূজা প্রতি বছরই করে, বিখ্যাত কালী পূজা, কত আইটেম।
এটা কেমন দিচ্ছে? তেরি বাবা, তেরি।
নীল লোহিত রে, মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি সে।
সকালে।
ফাজলামি মাইরো না।
হ্যাঁ, উঠি।
চাটনির কথা আমি ভুলে গেছি।
বাবা তোকে চাটনি অল্প দিয়ে দাও।
হুম, সবই খাবে।
গরম না বা গরম খেতে পারবি তো?
তারপরে মিষ্টিও আছে কিন্তু।
মিষ্টি খাই না।
চাটনি ঝাল আছে কিন্তু।
তুমি মিষ্টি খাও না কেন? সুগার আছে নাকি তোমার?
আমাকে দিও না।
আচ্ছা ঠিক আছে।
কেন দেবে না মিষ্টি?
বুঝছা,
তুমি খাও না, এটা কি ব্যাপার? ওর কি সুগার আছে নাকি? কি বলে?
মিষ্টি খাইস না কেন?
ইয়েস, এটা কি স্ট্রবেরি?
হ্যাঁ
আমাকে দাও, আমাকে স্ট্রবেরি দাও, স্ট্রবেরি দাও,
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্ট্রবেরি না তাই?
স্ট্রবেরি।
আরে আমরা তো প্রসাদ খেয়ে গেলাম, তুমি তো আসলে না।
আমি আসছি তো,
এ রাম, দেখাই হলো না।
খাইছি, নিয়ে গেছি, কি কও তুমি?
ও, এই যে তোমার যে তোমরা তোমার কি প্রসাদ খাওয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে আমার প্রসাদ।
কখন দেখলাম না তো।
এই তো এখনই জাস্ট খেলাম।
কি কোন আইটেমটা ভালো হয়েছে?
ভালো হয়েছে, ফ্রাইড রাইস ভালো হয়েছে, পনির ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো।
ঠিক আছে।
হ্যাঁ,
বসিতে রুধির ধারা গলে মুন্ডমালা, এক মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার একিছে গগনে, না হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে, বসন পরমা পর বসন পরমা।
তাহলে আমরা আসি, তোমরা খাও, টাটা দিয়ে দাও। আরে ব্লগ হচ্ছে, তাহলে আসি। আমাদের প্রসাদ খাওয়া শেষ। আমি আর তিতলি আসছিলাম একসাথে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তিতলি লজ্জা পায় এমনি। এবার ফটো তুলে কি টিকটক কি কি করে আবার, হ্যাঁ আবার ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। ঠিক আছে, বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো একদিন।
পাগল পতি পাগল। মা।